নমস্কার বন্ধুরা, রূপসা কিচেন অ্যান্ড ব্লগে একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা যাচ্ছি আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমার গোপু সোনার জন্য কেনাকাটা করতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমরা যাচ্ছি আমাদের কাঁথিতে রাজাবাজারে কেনাকাটা করতে। আমাদের গোপু সোনাকে বাড়িতে আনার পর থেকেই ওই দোকানটাতেই আমরা কেনাকাটা করি। এখানে অনেকগুলো দোকান আছে। চলুন আমরা চলে এসেছি দোকানে। দেখুন কত কিছু সাজানো আছে দোকানটায়। প্রত্যেকটা জিনিসই মানে এত ভালো লাগছে, কোনটা নিব বুঝে উঠতে পারছি না। এখানে দেখুন কত কিছু সাজানো আছে। এখানে কত রকমের গয়না গোপা গোপু সোনার জন্য। চুড়িটা দেখুন, ভালো লাগছে না চুড়িটা? আমার কেনাকাটা করা হয়ে গেছে। তাহলে একদম দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, আপনাদের দেখাবো কি কি নিলাম আমার গোপু সোনার জন্য। চলে এসেছি বাড়িতে, এবার আপনাদের দেখাই কি কি নিয়ে এলাম। নিয়ে এলাম একটি জামা গোপালের জন্য, এটা সকালে পরাবো বলে এনেছি। নিয়ে এসেছি একটা মালা, নিয়ে এসেছি চুড়িটা দেখিয়েছিলাম আপনাদেরকে, আর একটি কানের। মুকুটটা দেখুন কত সুন্দর হয়েছে না? আর এই দুটি জামা এনেছি গোপুর জন্য, আর দুটো প্যান্ট এনেছি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।